আমার এই রোডটা দিয়ে রাইড করতে খুবই ভয় লাগে, রাতে হোক বা দিনে। যে দেখেন কেমনে কেমনে আসতেছে, দেখছেন দেখছেন কি পরিমাণে রিস্ক। এই যে পাশে কিন্তু মানে পুরা মানে কাদা দিয়ে ভরা, এগুলোতে যে কোনোভাবে হালকা করে জাস্ট ধরবো ব্রেক, স্লিপ কাটবে। সেই রোড থেকে আসলে খুব সাবধানতার সাথে রাইড করা উচিত। এত ভয়ঙ্কর একটা মোচড় এটা, যেটা ধারণার বাইরে। অনেকেই হয়তো বা জানেন এই রোড থেকে কি পরিমাণে অ্যাক্সিডেন্ট ঘটে। আর এই মোচড়টা থেকেই মানে গাড়ি এত পরিমাণ ওভারটেক করে ভাই, মানে আর বাইক হইলে তো তারা তো চোখেই দেখে না যে বাইক একটা আছে ভাই, বাইক যাইতেছে। গাড়ি হয়তো বা কিছু হয়েছে, যাই হোক এই রোডে না থামি, কজ এই রোডে থামা মানেই হচ্ছে রিস্ক। যদি দিন হয়তো আমি জিজ্ঞাসা করতাম ভাই কী হয়েছে কেমনে কি, এখন মানবতা দেখাতে যেয়ে কিনে নিজেই প্রবলেম ফেসে যাই। So safety first. So যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আজকে এটা হচ্ছে আমার ফার্স্ট মোটো ব্লগ ছিল। মাইক্রোফোনটাও হচ্ছে সুন্দরভাবে সেট আপ করে নিছি আলহামদুলিল্লাহ। এখন থেকে হয়তোবা সপ্তাহে 2 থেকে 3টা ব্লগ পাবেন মাস্ট। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন, আর বাদ বাকি যা ভিডিও আছে সেগুলোও দেখে আসবেন। এই যে ঢাকা বোট ক্লাব, ও শিট, ডানে বামে না নেই, যে কোনো সময় গাড়ি এসে ধাপ করে মেরে দিবে। এই যে থানার সামনে এই রোডটা এত ভাঙা, তাতে কেন ঠিক করে না এটা? এটা হচ্ছে তুরাগ থানা। ও let's go Mahmudul, let's go. এদিকটা দিয়ে পানি নাকি? না, আমি তাহলে এদিক দিয়ে ঢুকবো, কারণ কোনোভাবেই হচ্ছে পানির মধ্যে নামা যাবে না। ও মাই গড, হ্যাঁ এইখান থেকে যাই। এ শিট, খুবই বাজে অবস্থা। উত্তরা উত্তর, সোজা চলে যাব বাসায়, কোথাও আর বসবো না। আমার ভিডিওটা যারা প্রথম দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসবেন। আর লিঙ্ক কিন্তু কমেন্টে দেয়া থাকবে, ইভেন পেজে ঢুকলেও পেয়ে যাবেন। এই যে কি করতেছে, কি করতেছে, কি করতেছে, ওদেরকে কে কি বলবো। এই যে রিক্সা একটা এই যে বাইরে ফালাই দিচ্ছে। এই কি হয়েছে? ওরা যা করে উৎপাত, এই যে কেমনে চালায় গেল, ও কিভাবে ড্রাইভ করতেছে আল্লাহ। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে।